This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
সামনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এই আনন্দের সময় যখন চারিদিকে উচ্ছ্বাস আর সুরের বন্যা বয়ে যায়, তখন হুগলি গঙ্গার তীরবর্তী বাঁশবেড়িয়া অঞ্চলের একাংশের জন্য সেই উৎসবের রং যেন ফিকে হয়ে যায়। কারণ এই অঞ্চলের বহু কলকারখানা বছরের পর বছর ধরে বন্ধ হয়ে রয়েছে। এক সময় ডানলপ, কেশরাম সহ অন্যান্য কলকারখানাগুলির কর্মচারীদের কর্মব্যস্ত জীবন আজ শুধুই স্মৃতি। বর্তমানে সেই সমস্ত শ্রমিকদের জীবনে নেমে এসেছে হতাশার এক গভীর ছায়া, যা দুর্গাপূজার মতো উৎসবের সময়ও তাদের মুখে হাসি ফোটাতে পারে না। বাঁশবেড়িয়া অঞ্চলের কারখানা বন্ধ হওয়ার পর থেকেই হাজার হাজার শ্রমিক কর্মহীন হয়ে পড়েছে। যে মানুষগুলি এক সময় কলকারখানার যন্ত্রের সাথে জীবনের ছন্দ মিলিয়ে চলতেন, তারা আজ দিনমজুরি কিংবা ট্রেনে হকারি করে জীবিকা নির্বাহ করতে বাধ্য হচ্ছেন। এক শ্রমিকের কথায় উঠে আসে তাদের গভীর বেদনার কথা। তিনি বলেন, আমরা কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে একটা বয়সে এসে আমাদের কর্মহীন হয়ে পড়তে হবে। শুধু বেকারত্ব নয়, এর প্রভাব তাদের পরিবারেও পড়েছে। সন্তানদের পড়াশোনা কিভাবে চলবে, সেই চিন্তা আজ প্রতিটি শ্রমিক পরিবারকে গ্রাস করে চলেছে। দীর্ঘদিন ধরে কর্মহীনতার কারণে পরিবারের আর্থিক সংকট এবং ভবিষ্যতের অনিশ্চয়তা তাদের জীবনে শুধু হতাশার ছবি এঁকে চলেছে। এমন দুরবস্থা সত্ত্বেও কেন্দ্র বা রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সহায়তা বা নজরদারি নেই, যা তাদের এই দুর্দশা থেকে উদ্ধার করতে পারে। কর্মহীন শ্রমিকদের একটাই দাবি, এই অঞ্চলে নতুন করে শিল্প গড়ে উঠুক, যাতে তারা আবার নতুনভাবে বাঁচার স্বপ্ন দেখতে পারেন। হাজার হাজার শ্রমিক বিভিন্ন জায়গায় ছড়িয়ে গিয়ে অন্য কর্মসংস্থানের চেষ্টা করলেও কিছু পরিবার আজও অপেক্ষায় রয়েছে, যদি কোনোদিন তাদের পুরনো কর্মস্থলগুলি আবার খোলে। তারা আশা করেন, অন্ধকারের এই সময় হয়তো কোনোদিন শেষ হবে এবং একদিন তারা আবার আলোর মুখ দেখবেন। দুর্গাপূজার সময়ে যখন সমস্ত বাংলার মানুষ আনন্দে মেতে থাকে, তখন বাঁশবেড়িয়ার এই শ্রমিকদের জন্য সেই আনন্দ যেন অধরাই থেকে যায়। তাদের প্রার্থনা, হয়তো কোনোদিন আবার তাদের জীবনে কর্মসংস্থানের আশায় ভরপুর একটা পুজো আসবে, যেখানে তারা সত্যিকারের আনন্দ করতে পারবেন, হতাশার বোঝা ছাড়াই।
কারণ এখন তো বর্তমান যে পরিস্থিতি, সব পশ্চিমবাংলার সবই একদম বন্ধের মুখে।
আগে একটা বিশ্বকর্মা পুজো আসলে যাত্রা, ফাংশান, থিয়েটার হতো, একটু সবাই মনে একটা আনন্দ আসতো, সেটা তো মুছেই গেছে বর্তমান। তারপর ডানলপ, পেপার মিল যা অন্য কোম্পানি নিয়ে সে কন্ট্রাক্টর চালাচ্ছে, ইস্পাত বন্ধ, গ্লাস বন্ধ, রেয়ন বন্ধ, জুট মিল দুকদুক করছে। মাথুর সাহেবের যে এলাম কারখানা সেটাও বন্ধ, রবার উদ্যোগ সেও বন্ধ, সবই তো বন্ধ মুখে, সবই তো বন্ধের মুখে। আরে আমরা চাই যে বাংলা যেন শিল্প মানে আসে, তাহলে গ্রাম মধ্যবিত্ত সাধারণ লোক যেন খেয়ে বাঁচতে পারে, আমরা এটাই তো চাই।
হুগলিতে কতগুলো কারখানা বন্ধ?
প্রচুর, হ্যাঁ, হুগলিতে তো অনেক কটা কারখানা বন্ধ।
ক বছর ধরে বন্ধ এগুলো?
তাও মোটামুটি 30 বছর বেশ কম, বেশ কম 30 বছর বামফ্রন্টের আমল থেকে শুরু।
কত শ্রমিক কাজ করতো তাহলে?
মোটামুটি ডানলপের ধরুন প্রায় 6000, পেপার মিলে প্রায় 3 থেকে 4 হাজার, আর রেয়নে তো প্রায় 10-12 হাজার, রবার উদ্যোগে সেও ধরুন প্রায় 400-500 লোক, মাথুর সাহেবের এলাম কারখানা তো প্রায় 400-500 লোক।
এখন
সবই তো বন্ধ, সব তো শোষণের পর্যায়ে পড়েছে এখন।
এই এত কারখানা বন্ধ, তাহলে শ্রমিকরা তাহলে কীভাবে চলছে তাহলে এখন বর্তমান?
শ্রমিকদের মোটামুটি এখন ওরা পরিস্থিতি খুবই খারাপ, কেউ দিনমজুরের কাজ করছে, কেউ হকানি করছে, এই ছাড়া আর উপায় কী আছে? করার তো কিচ্ছু নেই।
কী চাইছেন তাহলে আপনারা এখন?
আমরা চাইছি যে শিল্প হোক, এটা শিল্প অঞ্চল, শিল্প হোক, আমরা এটাই চাই।